তো কিছুটা দানা ওষুধও দেওয়া হচ্ছে যাতে করে পোকা টোকা না লাগে। তো দানা ওষুধ হচ্ছে কি বিষ। রেডি হয়ে গেছে। আর তোমরা অনেকেই বলছিলে যে একটু ঠিক করে সুন্দর করে দেখানোর জন্য। বিকেলবেলায় এখন একটু যেতে হবে আমাকে বাদকুল্লাতে। আর এই যে কিষাণু পড়াশুনো করবে, তার আগে যে ভাগ পায় সে একটু কমই পায় জানো।
যারা বড় সেরা বড় বড় চলে যায়।
বাবা। শুভ সকাল বন্ধুরা, 15ই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আজকে স্বাধীনতা দিবস। তো আজকের দিনটা আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তো ভাবতে পারছো কত খুশির একটা দিন। তো এই দিনটা আমরা পতাকা উত্তোলন করে এইভাবে দিনটাকে পালন করি। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা। এই দেখো স্বাধীন নাগরিক দেখো আছে, এই দেখো ড্রেস পরেছে, দেখো স্বাধীন করার ড্রেস সাদা একদম। তো বাবু এই যে কিছু কাঠ এরকম ছিল, তো সেগুলোকে খোলার চেষ্টা করছে। আর আমি আর কিষাণু যাচ্ছি একটু এই পাড়াতে, ওদের স্কুল আছে, তারপরে ক্লাব আছে, ওখানে সব পতাকা উত্তোলন হবে। তো যাই দেখি।
কি করে নিয়ে যাবে তো আজকে?
না বাইক লাগবে না, এই তো এখানে।
তোমার বাইকে পাঠে তোমার
কি পতাকার কটা রং জানো তুমি?
উঠলাম। হ্যাঁ জানি, একটা গ্রিন, একটা হোয়াইট, একটা অরেঞ্জ।
বলো। বাহ বাহ, গুড বয়, বাহ সব জানে। তো সামনেই এই যে মোড়টা, এখানে ক্লাবের পতাকা তোলে। আর হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে স্কুল কিষাণুর, ওখানেও প্রাইমারি স্কুল আছে, সব জায়গায় পতাকা উত্তোলন হয়। এই ব্যান্ড জুতো কত করে?
ও বাবা বাবা ও বাবা বাবা বাবা, একটা সুপারম্যান কিনবো।
কি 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 আবার সুপারম্যান কি?
ওই যে আর
না না, ওইগুলো এখন আজকে লাগে না, এগুলো লাগে। 10 টাকা
শুধু
কম হয়ে গেল তো 2 টাকা।
কি করো এটা তাহলে হাতে না, ওখানে জায়গা নেই বাবা, এটা ওই অন্য কাকার গাড়ি নেই। হাতে দিয়ে নাও, হাতে লাগাও। এই ওইখানে পরে যাবে, এই পাশে এখানটা একটু দাঁড়াও, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, এখানটা এদিকে দাঁড়াও, দুজনে দাঁড়াও, ছবি তুলবো। এখানটা দাঁড়াও, এদিকে তাকিয়ে দাঁড়াও।
একটি বয়েজ ক্লাবের পতাকা উত্তোলন হচ্ছে।
আচ্ছা,
কেন আমার একটা ফোন বললাম অসুবিধা কি আছে?
আরে রোদ সবাই কি করবে? এই কাছাকাছি যারা আসো, এই জায়গা আসো।
ফ্ল্যাগ হচ্ছে সব আসো এখানে।
বাপরে, খুব রোদ্দুর।
এমন সময় রোদ উঠলো।
আজকে সারাদিনই গোটা ভারতবর্ষে আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস পালিত হবে। কেন 1947 সালের 15ই আগস্ট মধ্যরাতে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, সেইটা 15ই আগস্ট হয়েছে। তা আমরা জানি যে বহু বিপ্লবী বহু রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আজকেও কিন্তু নিরন্তর আমাদের স্বাধীনতার লড়াই চলছে। স্বাধীনতার লড়াই কোনোদিন শেষ হয় না। বলে যে জাতি আর যে সমাজ বিচ্ছিন্ন হয়ে যায় তখন তাদের কোনো মর্যাদা থাকে না। স্বাধীনতার মধ্য দিয়ে আমরা সমস্ত মানুষ, সব শ্রেণীর মানুষ ঐক্য সংহতি বজায়ের জন্যই আমরা স্বাধীনতা দিবস পালিত করি।
জয়
কই খোলে কই খোলে?
এটা ধরে টান দা বা হাততালি কোথায়?
ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস কি?
জয়,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় জয় জয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
তো বাজারটাও একবার সেরে আসলাম। এখানে সবজির যা দাম বাপরে, বাজার থেকে কিছু কেনার উপায় নেই। 70-80 টাকা কেজি, যা সবজি হাত দেবো 70 টাকা 80 টাকা কেজি সব। কি বানাচ্ছ একটু বলো?
ওই যে মানুষ একটা পা বানাইছে।
পটির মতন লাগছে তো, পটি বানাচ্ছে না তো?
না, মানুষের পা বানাচ্ছে, যেমন তোমার পা আছে।
ও আমার পায়ের মতন? ঠিক আছে, আমার পা দেখবো, আমার পায়ের পাশে রেখে দেখবো আমার পায়ের মতন হয়েছে কিনা, ঠিক আছে?
অত বড় পা বানায়।
কিষানু বললো আমার পায়ের মতন পা। কি হলো?
এই জন্য ধোবো ভাবছি, এখনই ধুয়ে থবো, আবার আবার রাঁধতে যাবো, রান্ধা ছান টান করে খাইয়ে দিয়ে আবার কটা নাড়ু বানাবো।
দুটো নারকেল গাছ অনেক দিন হয়ে গেল, বড় হয়ে গেছে অনেকটা। তো এগুলো উঠিয়ে লাগানোর দরকার, সে আর লাগানো হয়নি। পুকুর পাড়ে লাগাবো বলে ইয়ে করেছিলাম, কিন্তু পুকুর ওই রেডি করতে করতে দেরি হয়ে গেল, আর লাগানোর সুযোগ পাইনি। তো এখন ভাবছি আর বেশি দেরি করা যাবে না, তাহলে এটা হয়তো তোলাই যাবে না। এখনই কি অবস্থা বলা যাচ্ছে না। তো দেখি তুলে আজকে লাগানোর প্ল্যান করেছি, সারটা সব নিয়ে এসছে বাবু, দেখি। তো আগে বাবু বলে যে গর্তটা করতে হবে, তো পুকুর পাড়ে একটা জায়গা খুঁজে গর্ত বানাতে হবে। আর এদিকে কালকে হচ্ছে গিয়ে এই পুজো, তো সে কারণে এই যে পাইপ সেট করেছে, এই জায়গাটা ধোয়াতে হবে, নাহলে লোকজন এসে বসবে, পায়ে সাদা সাদা এই নোংরা লেগে যাবে, তো এবার ঘরের মধ্যে দিয়ে পারাপারি হবে। তো এই জন্য পাইপ সেট করেছি, কলের থেকে জল ছেড়ে দেবো, জল ছেড়ে ওই ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করে দেবো। আজকেই করতে হবে, নাহলে কালকে না শুকালে হবে কী করে, শুকিয়ে যাবে, এখন খরা আছে তো। জায়গাটা এইভাবে পরিষ্কার করে নিয়েছি, তো এবার জল দিয়ে ধুতে হবে। মা আবার রান্না করছে, তো মা রান্না করে আসুক, তারপর সবাই একসাথে করে নেবো। একজন জল দিতে হবে, একজন ঝাড় দিতে হবে, এইভাবে করতে হবে। তো এই একটা নারকেল গাছ আছে অবশ্য এখানটায়, আর নারকেল গাছ বেশ অনেক কটাই লাগানো আছে। আর এই পাশে আর একটা আছে, এই যে, তো বাবু বলছে মাঝখানটায় লাগাবে, তো এই জায়গাটায় পরিষ্কার করতে হবে। এই যে একটা নারকেল গাছ, এইটা বেশ মোটা সোটা হয়ে উঠেছে ভালো, সুস্থ স্বাভাবিক হেলদি বাচ্চা হয়েছে। আর ওইটা একটু রোগা পটকা মতন আছে, এটা কত দূর কী হবে ভগবানই জানে, একদম সরু হয়ে উঠেছে। গাছের ডালপালা দেখেও খুব একটা মনে হচ্ছে না।
তুই জায়গা ঠিক করলি কোন জায়গা হে কর, তুই তো একটা ঠিক করছিস,
এই সব জায়গায় ভাবছি
সোজা বাড়বে না। ওইটা সুন্দর কর, রোজ যে কেউ পরে হেডে খেয়াল করতে হবে।
অনেক কষ্ট করে কয়েকটা জায়গা বের করা হলো। বাড়িতে তো গাছ লাগানোর এক চিলটাও জায়গা নেই, তো তার মাঝখানেও এই যে কুল গাছটা, এই কুল গাছটা ডাল কেটে দেওয়া হবে, এই প্ল্যানিং হলো। তাছাড়া আর জায়গা বেরোচ্ছে না। একটা দিয়েছি ওই পুকুর পাড়ে, ব্যাস, একটা এখানে। যদি এই ঘরের সামনে হয়ে গেল তবুও কিছু করার নেই, তাছাড়া আর জায়গা পাওয়া যাচ্ছে না। একটু রোদ্দুরও তো লাগবে। এখানে একটা নারকেল গাছ রয়েছে, ওখানে একটা, এখানে একটা, তিনটে নারকেল গাছ পরপর রয়েছে, তার পাশে একটা দেওয়া হলো। তো খুব সংকট জায়গার, এত জায়গা, এত জায়গা দেখো তোমরা, গাছও তো প্রচুর। আর কে যেন আমাদেরকে কমেন্টস করেছিল একটা গাছ, আমরা কয়েকটা গাছ কেটেছিলাম তাই জন্য, যে গাছ কেটে ফেলছো, হ্যাঁ প্রকৃতির ক্ষতি করে। আরে ভাই, প্রকৃতির ক্ষতি আমরা করি না। 10টা গাছ কেটে ফেলবো, তবুও আমাদের গাছের বাগান হয়ে থাকবে। গাছের প্রচুর গাছ, প্রচুর, একটা একটা কাটলে আরও দু চারটে লাগিয়ে ফেলি, হ্যাঁ এরকম হচ্ছে আমাদের এখানকার ব্যাপার। কোথাও ফাঁকা দেখতে পাবে না। সারা তোমার আমার বাড়ি তো প্রায় 1 বিঘে জমির উপরে, একটা জায়গা নেই একটা গাছ লাগানোর, এরকম কন্ডিশন। তো প্রকৃতির ক্ষতি আমরা করি না, গ্রামে কখনো প্রকৃতির ক্ষতি হয় না। গাছ যতই কাটো, একটা গাছ কাটলে আরও 10টা পোট বেরোয় ওখান থেকে, ঠিক আছে? তো এই নারকেল গাছগুলো এবার তুলতে হবে, এবার এগুলো তুলতে আবার খাটনি আছে, ঝামেলা আছে প্রচুর, এ শিকড় বেরিয়ে গেছে হয়তো।
যে গাছ রাখছিস যে কয়টা, ওই কয়টারই তো জায়গা দেওয়া যাবে না।
হ্যাঁ সেই
আসতে নিয়েছে নারকেল আর নাই।
টানবি না।
এবার ওই আম গাছের
কি সার এটা?
সুফলাই, গোমরের সুফলা, গোমর কোম্পানি।
কি 1 কেজি আনছো?
1 কেজি আনছি।
500 500 করে না?
পরে আবার দেবার করলো সামনের বছর।
হুম, সব কটা গাছে একটু একটু করে দিয়ে দেওয়া যেত না ভালো হতো নাকি?
হ্যাঁ,
তাহলে দিয়ে দিতে হবে না। এই যে এই গাছটা বেশ ভালো হয়েছে, এটাই ভালো। ওইটা একটু রোগা রোগা। লবণ দেবো না? তো কিছুটা দানা ওষুধও দেওয়া হচ্ছে যাতে করে পোকা টোকা না লাগে। পোকা লাগলে গোড়াটাকে নষ্ট করে দিতে পারে। তো দানা ওষুধ হচ্ছে কি বিষ, প্রচণ্ড ক্ষতিকর একটা বিষ, হাত দেওয়াও রিস্ক।
দাঁড়া, ওরম ক্ষতি হয় তো বুঝোস না মুসরাই মুসরাই দেশ না, গোড়াটা সরাই।
কি করবো খবর তো
হ্যাঁ, মানে খালি মানুষ জায়গায় জায়গায় দিয়ে আসে।
সরো, ঝাঁটা লাগবে গায়ে।
এই যখন কাজে বলি তখন তো করিস না, এখন এই কাজ করতেছি।
আমাকে দাও, বলছি কিন্তু আমাকে দাও।
দাঁড়াও, তুমি দিও না।
দাও।
বলছি কিন্তু আমাকে দাও।
এই ছাড়ো। কি জানি এখানে কি করছে বোধ আরে নাকি কইছে তো।
তারা।
তো ঠাকুর মন্দিরটা ওই যে রেডি হয়ে গেছে। আর তোমরা অনেকেই বলছিলে যে একটু ঠিক করে সুন্দর করে দেখানোর জন্য এটার লুক, এই যে যে ওংটা লেখা রয়েছে না, এটা বাবু নিজে বানিয়েছে। এই যে এটা বাবু নিজে বানিয়েছে, আর এই যে ছবিটা লাগিয়ে দিয়েছে।
না বাবা আর বড়দা দুজন বানাইছে। না, বাবা আর বড়দা দুজন মিলে বানিয়েছে।
তো এখন লুকটা ঠিক, আচ্ছা ঠিক আছে,
এটা বাবা
না, ওটা দাদাই বানিয়েছে, ওটা আমি কোথায় বানালাম, তো নিজের হাতে বানিয়েছে বাবু ওই ওংটাও। তো যেটা দেখে তোমরা খুব খুশ হয়ে গেছো আর ভালো করে দেখাতে বলেছো, তাই দেখালাম।
সরো তো দেখি।
তো আজকে হচ্ছে গিয়ে এই শিমলিঙ্গটাকে ওটার বানাবার তো,
না না না, বাবা বাবা বড়দা দুজন মিলে বানাইছে,
হ্যাঁ বানিয়েছে।
বানিয়েছে।
বানায়
তো পরিষ্কার তো করে দিয়েছি, এখন একটু শুকানোর বাকি। এবার ব্যাপার হচ্ছে এই যে যে পাথরের ধুলো না, এ যেতে চায় না, তো এখনও আমার মনে হচ্ছে এই শুকিয়ে গেলে আবার ধুলো ধুলোই থাকবে। তো যাই হোক, যতটাই পরিষ্কার হলো হলো, বাকিটা দেখা যাক, এরকম করে থাকবে, আস্তে আস্তে সরবে সব। তো রান্নাবান্না আজকে হয়েছে সামুদ্রিক ভোলা মাছের ঝোল, আর কি ভাত তো অবশ্যই, আর ডাল, মুসুরির ডাল পেঁপে দিয়ে, বাহ।
দাও মুসুর ডাল।
আর সামুদ্রিক ভোলা মাছ দারুণ লাগে খেতে, আমি তো খুবই ভালো খাই। তো আজকে এনেছি, পাওয়া যায় না সবসময়, তো পেলেই আমি আনি। ভোলা সামুদ্রিক এই বেলে মাছটা দারুণ খেতে লাগে, দারুণ টেস্টি। বোতল কিষাণু কী করবো,
কিষানুরে ডাল দিয়ে মাখাই দে, এই তো ডাল,
পেঁপে তো খাবে না ছেলেটা, একদম নিয়ে খাইতেছে না, সবজি খাইতেছে না,
মাছ কিসের? তুই তো একা খাবি না দিয়ে, তাহলে মাছ
হাত দিয়ে খেতে হবে মাছ খেতে।
খাই দেখতে পাই, মাছটা এই মাছটা, বড় মাছটা,
কোনটা? এটা এটা মাথা,
ওটা মাছের মাথা ওটা খেতে হবে না, রেখে দে।
এই বড় মাছটা।
এটা মাছ মাথা, মাথা এটা।
না না, ছোটো মাছই নিতে হবে, খাইয়ে দেবো যেমন তেমন আর বড় মাছটা আমি খাবো।
না, ওনার আমি
খাও খাও,
খাই দিতে পারি।
খাই দিচ্ছে।
তোমার হাত থাকলে তুমি খেতে পারো না।
তো বিকেলবেলায় এখন একটু যেতে হবে আমাকে বাদকুল্লাতে। আর এই যে কিষাণু পড়াশুনো করবে, তার আগে একটু বিকেলবেলা একটু দুধ বানিয়ে দিয়েছে মা। অনেকটা সময় তোমাদের থেকে একটু আলাদা ছিলাম, অনেকক্ষণ ব্লগ করিনি।
একটু রেস্ট করলাম, ঝিমঝিম পাচ্ছিল, ঘুমাই না, ওই ফোন দেখতে দেখতে একটু টাইম পাস করে নিই, ওই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। মা সন্ধ্যে দিয়ে আসলো, আর আমি ওই একটু টাইম পাস করছিলাম। তো যাই হোক, এখন বাদকুল্লায় যাবো, বাদকুল্লায় গিয়ে একটু কাজ আছে। আর কালকে হচ্ছে গিয়ে পুজো, তার জন্য আর অল্প কিছু কেনাকাটা আছে না। হ্যাঁ, তো এখন আমরা ডিসাইড করতে পারছি না খিচুড়ি প্রসাদ করব না করব না। তো মা আবার লুচিও করছে, লুচি সুজি এগুলো, তো ওটাই একটু বেশি করে করে নেবে না খিচুড়ি প্রসাদটা আলাদা করে করবে, সেই সব নিয়ে একটু চিন্তা ভাবনা চলছে। তো যাই হোক, যদি যেটাই ডিসাইড করুক সেটাই করতে হবে। আর কালকে সকালে আবার বাজারে যেতে হবে, মিষ্টি আনতে হবে, দুধ আনতে হবে সুজি বানানোর জন্য, তারপরে মিষ্টি আনতে হবে একটু পুজোর জন্য, এগুলো আনতে হবে। তো দেখি রাতভর কি প্ল্যানিং হয়, কালকে সকাল থেকে শুরু হয়ে যাবে পুজোর জোগাড় জানতি। তো আজকে আমার কাজটা একটু সেরে আসি তারপরে। তো পড়াশুনো এখনো শুরু হয়নি, সন্ধ্যা হয়ে গেল। না বাবা, একটু পড়াশুনো করে নাও, তারপরে আমি তোমার জন্য কিছু খাবার আনবো, বাদকুল্লায় যাচ্ছি তো, কি আনবো বলো? ওই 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 চকলেটগুলো না, ওই যে প্যাকেটের মধ্যে এগুলো যেগুলো এনেছিলাম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর ইয়ে নাই না, ওই তোমার ওই ম্যাগি নাই?
এখন দুধ খাবো না, তাই জন্য।
দুধ খেয়ে নাও, দুধ বিস্কুট খেয়ে তারপর পড়তে বসো। তো মা মোটামুটি নিমন্ত্রণ সেরে এসছে সারা গ্রাম ভরি ভোর। সকালে এক সাইডে গেছিলো আর বিকেলে আর এক সাইডে, তো মানে পুরো সাইডটাই মানে আমাদের আবার পুরো পাড়াটাই নিমন্ত্রণ করে এসছে। আর তালের গন্ধে ঘরে থাকা যাচ্ছে না, তো তাল পাকিয়ে গেছে, তালের গন্ধ করছে। নারকেল পেয়েছিল প্রায় 7-8টা, এই যে বাবু আজকে 6টা এই যে ছাড়িয়ে দিয়েছে। নারকেলগুলো ভালোই ফোপড়া বেরিয়ে গেছে, আবার ফোপড়া হয়ে গেছে। তো আর 3টে হচ্ছে গিয়ে এই রয়েছে, আজকেও পেয়েছি কয়েকটা। এটা হচ্ছে আমাদের বাদকুল্লা হসপিটাল। তো বাড়ি যাওয়ার সময় আসার সময় পরে তো তাই তো বাদকুল্লা এসেছিলাম যে যে কাজে, তো মোটামুটি হয়েছে। এখন বাড়ির দিকে যাবো। আর পুজোর জন্য কালকে আসবো, কারণ কালকে ওই দুধ মিষ্টি নিতে হবে তো ওই জন্য। আর এখন আর কিছু করবো না। তো বাড়ির জন্য রওনা দিচ্ছি। এই যে দেখেছো সবাইকে কি কি বললে আরেকবার বল,
কি কি এগুলা
কি এনেছিল?
দাদাকে কি বলেছে?
খাবারের কথা কয়
আবার
ও দাদা তাড়াতাড়ি আসো, বাবা আমাদের জন্য খাবার এনেছে।
কি কি?
তো খাও,
আচ্ছা, নিচে বল।
হ্যাঁ খাও না তুমি।
খাও, তুমি একটা খাও।
তুমি এটা খাও।
বাবা আমার জন্য খাবার এনেছে, তাড়াতাড়ি আসো সবাই। আলুর পাকোড়া আছে আর ডিমের চপ।
আমি ভাবছি খাবার না।
দাঁড়াও
ওলে বাবালে।
ওরে বাবা,
যে আগে হাতে তাড়ি দেওয়া হচ্ছে না।
যে হাত পাচ্ছে তারই দেও না। হ্যাঁ ঠিক আছে।
তুমি খাও।
আলুর ছোকলা বাবা ফাঁকা তো ভিতরে।
খালি
ডিমের চপ।
হ্যাঁ খালি
ডিমের চপ আর আলুর পকোড়া, আলুর পকোড়া কোনোদিন আয়নি, ও খুব বিক্রি হয়ে যায়। সবাইকে বড়টা দিয়ে তুমি ছোটোটা নিলা।
ছোটটা মানে ছোটদের তো ছোটরাই নাই না,
ওলে বাবা রে,
ছোটরা তো ছোটরাই কেনে।
আসলে যে ভাগ করে সে একটু কমই পায় জানো।
যারা বড় ছেলে বড় বড়টা দিতে হয়।
ওরে বাবা।
জ্ঞানের ভান্ডার।
আর এটা হচ্ছে আলুর পকোড়া,
এটা শেষ হয়েছে, এখন আলুর পকোড়া।
ওইটা শেষ হয়ে গেছে আলুর পকোড়া না। ভিডিওর পরের অংশটুকু সন্দীপ মিত্র চ্যানেলে দেখতে পাবে আর কিছুক্ষণ পরেই। আগামী দিন যেহেতু আমাদের জন্মাষ্টমী পুজো, তো সেই জন্য কিছু জোগাড়জান্তি আজই করে রেখেছি, রাতভর কাজ করে আমি, মা এবং বাড়ির সবাই। এই ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.